নমস্কার, দ্য ওয়ালে আরও একবার আপনাদের স্বাগত জানাই। এবং এখন যার সঙ্গে কথা বলবো, এই যে ভদ্রমহিলা, ইনি ওর সম্পর্কে ওকে এখন আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেব। কেন ওকে আমরা আলাপ করিয়ে দিচ্ছি সে বিষয়ে ওর কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চীনের ফুজিয়ান প্রদেশের নিন্দে শহর, এবং সেই শহরের একটা পাঁচতারা হোটেলের লবিতে দাঁড়িয়ে আমি কথা বলছি। ওর নাম ইয়াং উইমিং। উনি ঝরঝরে বাংলায় আপনাদের সঙ্গে কথা বলবেন।
<chuckles> নমস্কার।
আপনাকে ওয়ালে অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
তো আপনি যদি একটু বলেন যে আপনি তো চীনা নাগরিক, চীনা ভাষা আপনার মাতৃভাষা, কিন্তু আপনি এত সুন্দর বাংলা বলেন যে আমাদের দেশেও যারা পশ্চিমবঙ্গের বা বাইরে থাকেন তারাও কিন্তু এত ঝরঝরে বাংলা বলেন না।
জি। হুম।
যদি একটুখানি রহস্যটা বলেন।
<chuckles> ধন্যবাদ, ধন্যবাদ। তো নমস্কার, ওয়ালের দর্শকের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ইয়াং ওয়েমিং স্বর্ণা, আমি কাজ করি চায়না মিডিয়া গ্রুপের বাংলা সার্ভিসে। তো উনি যে প্রশ্ন করেছিলেন, আমি তাহলে একটু সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিই। আমি আসলে ছোটবেলা থেকে <clears throat> রবীন্দ্রনাথের যে কবিতাগুলো আমাদের টেক্সট বুকে ছিল এবং বড় হয়েছি, এই জন্য ছোটবেলা থেকে মানে তার প্রতি যে এক ধরনের ভালোবাসা আমার মনে জন্ম হয় এবং বড় হওয়ার পর তখন জানতে পেরেছি যে উনি বাংলা ভাষা দিয়ে সাহিত্য রচনা করেন। তখন বাংলা ভাষার প্রতি আমার এক ধরনের আগ্রহ তৈরি করা হয়। তারপর মানে যখন সুযোগ হয়েছে তখন আমি কিন্তু বাংলা ভাষাকে আমার মেজর হিসেবে বেছে নিয়েছি।
অর্থাৎ গ্র্যাজুয়েশনে আপনার মূল বিষয় ছিল বাংলা।
হ্যাঁ, বাংলা ভাষা সাহিত্য।
এটা পিকিং বা বেজিং ইউনিভার্সিটি,
না, এটা হলো Beijing communication university.
Beijing communication ইউনিভার্সিটিতে আপনার গ্র্যাজুয়েশন, সেখানে আপনার মেন ভাষা মানে ইয়েটা ছিল বাংলা।
হ্যাঁ, ইয়েস। হুম, হ্যাঁ, হ্যাঁ।
বেশ,
তারপর হ্যাঁ, আমি গ্র্যাজুয়েট হওয়ার পর আমি আসলে কাজে ঢুকেছি। মানে ওই যে সিআরআই, চায়না রেডিও ইন্টারন্যাশনালে জয়েন করেছি, যা এখন চায়না মিডিয়া গ্রুপে পরিণত হয়েছে। হ্যাঁ, এবং আমি আসলে মানে কাজ করার সাথে সাথে আরও মানে নিজের দক্ষতা উন্নীত করতে আবার কমিউনিকেশনে আমার মাস্টার ডিগ্রি করেছি।
তো
তারপর রবীন্দ্রনাথের উপরে আমার পিএইচডি করেছি।
পিএইচডি করেছেন রবীন্দ্রনাথের ওপরে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, সেটা আপনার এই ইউনিভার্সিটি থেকেই করেছেন।
Beijing university.
আচ্ছা, সেখানে আপনার মূল বিষয়টা কি ছিল, মানে মূল মানে পিএইচডির মূল বিষয়টা কি ছিল?
আচ্ছা, তো আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, এই জন্য মানে মিডিয়াতে রবীন্দ্রনাথকে কিভাবে রিসিভ করে সেটার উপরে আমি একটা কাজ করেছি।
আচ্ছা, তো আপনি যে এত সুন্দর বাংলাটা শিখলেন সেইটা কিভাবে শিখলেন? মানে এর জন্য তো একজন এডুকেটর দরকার হয়। মানে আপনি যখন বাংলা শিখেছেন তখন তো আর ইউটিউব এত জনপ্রিয় ছিল না, সেটা যদি একটু বলেন।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আমাদের শিক্ষক তাহলে ওনাকে মানে ওনার অবদানটা উল্লেখ করতে হবে। আমাদের শিক্ষক খুবই ভালো শিক্ষক ছিলেন এবং আমাদেরকে বাংলা ভাষার প্রতি যে ভালোবাসার সিড বা বীজ তিনি রোপণ করেছেন আসলে আমাদের মনে। হ্যাঁ।
তো আপনি তো একজন অনুবাদক হতে পারতেন, আরো অনেক কিছু হতে পারতেন। আপনি যে যে মিডিয়াতে এসছেন, এইটার কারণটা কি?
কারণ মিডিয়ার আসলে মানে একটা সেতু। আমরা যেহেতু একটা নতুন ভাষা, অন্য একটা ভাষা শিখেছি, আমার মনে হয় যে এই ভাষার মাধ্যমে যে ভাষার ভাষী, এই যে মানুষ এই ভাষাটা বলেন, তাদের জন্য আসলে চিন্তা কেমন, আসল চীন কীরকম, সেটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এই মিডিয়াতে কাজ করতে শুরু করেছি। এবং আমরা চীনের গল্প বলি, মানে চীন আসলে কীরকম সেটা বাংলা ভাষীদের কাছে তুলে ধরার জন্য এখানে কাজ করতে শুরু করেছি।
তো আপনি কিছুদিন তো বোধহয় ঢাকা ইউনিভার্সিটিতেও কাজ করেছেন, সেটার কি মানে উদ্দেশ্য ছিল?
হ্যাঁ। হ্যাঁ, আমাদের থার্ড ইয়ারে ঢাকা ইউনিভার্সিটির আধুনিক ভাষা ইনস্টিটিউটের বাংলা ডিপার্টমেন্টে আমরা এক বছর পড়াশোনা করার জন্য গিয়েছিলাম।
হুম হুম হুম।
আর তখন ঢাকায় যে চীনা মানুষরা আছেন তাদের ভেতরে কিন্তু মানে খুব কম মানুষ বাংলা ভাষা বলতে পারে। তো আমরা সেখানে যাওয়ার পর স্থানীয়ভাবে এক ধরনের <chuckles> মানে মানুষ খুব আগ্রহ তৈরি করা হয়েছে যে কেন এসব চীনা মানুষরা বাংলা ভাষা বলতে পারে। হ্যাঁ।
আচ্ছা, তো মানে এই যে আপনার কাজের অভিজ্ঞতাটা সেটা কেমন?
হুম।
এবং এখন তো আমরা ৭৫ বছর, মানে আমাদের ভারত চীন সম্পর্কের ৭৫ বছর, তো তাতে আপনি অ্যাজ এ একজন সাংবাদিক হিসেবে কিভাবে কন্ট্রিবিউট করছেন?
হুম। <chuckles> আচ্ছা, তো যেমন গত বছর থেকে আসলে আমাদের বিভিন্ন প্রোগ্রাম যে কভার করার কাজ শুরু করেছি। কারণ গত বছর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের চীন সফরের ১০০তম বার্ষিকী।
ঠিক।
সেই উপলক্ষে চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন উদযাপনী অনুষ্ঠান করেছে এবং ভারত থেকেও বিভিন্ন প্রতিনিধি দল তারা এসেছেন এবং এইসব প্রোগ্রামে জয়েন করেছেন। এই জন্য আমরা তাদের সাথেও দেখা করেছি এবং প্রোগ্রামে জয়েন করেছি এবং তাদের মতামত, মানে তাদের আশা, তাদের অবস্থা জানার চেষ্টা করেছি। হ্যাঁ।
তো আপনি কি শুধু বাংলা ভাষাটাই শিখেছেন না বাংলা সংস্কৃতিও কিছুটা আপনি রপ্ত করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, বাংলা সংস্কৃতির মধ্যে আসলে লোক সংস্কৃতি নিয়ে আমার খুব বেশি আগ্রহী। বিশেষ করে বাউল গান তার উপরে। <chuckles> হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনি একটা ভাষা দিয়ে দুটো দেশের মধ্যে সেতুবন্ধনের কাজ করছেন আর কি।
চেষ্টা করছি।
তো আপনাদের মোটামুটি কত আপনাদের ইয়ে আছেন, মানে দর্শক বা শ্রোতা আপনাদের কত?
আচ্ছা, আচ্ছা। তো প্রথম দিকে আমরা শুধু রেডিও প্রোগ্রাম করতাম, আর এখন নিউ মিডিয়ার উন্নয়ন হয়েছে। আমাদের ফেসবুকে যে পেজে এখন ১ কোটি ফলোয়ার হয়েছে। হ্যাঁ, ১ কোটি ছাড়িয়ে গেছে।
বাহ,
হুম।
আপনাকে অনেক ধন্যবাদ, ওয়ালের তরফ থেকে অনেক শুভেচ্ছা যে আপনি আরো আপনি এগিয়ে চলুন।
আপনাকে অনেক ধন্যবাদ।
কেমন ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।